তোমাদের মধ্যে পুরুষ আছে, মহিলা আছে, জীবজন্তুর মধ্যে পুরুষ মহিলা আছে, মাছের মধ্যে পুরুষ মহিলা আছে, গাছের মধ্যে পুরুষ মহিলা আছে, বিভিন্ন কীট পতঙ্গের মধ্যে পুরুষ মহিলা আছে, সমস্ত প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা পুরুষ মহিলার সিস্টেম বানাইয়া বংশ বিস্তার করে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরত প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি তোমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি। শুধু তাই নয়, ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর করে বানাইছি। পৃথিবীর মধ্যে মানুষ থেকে সুন্দর আর কোন মাখলুক আল্লাহ সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা এমন রব, এমন মালিক, এমন খালিক, যিনি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ, হাত পাও, কান, চোখ, মুখ যা কিছু আছে সব সুন্দর করে সেটিং করে দিয়া আল্লাহ কত সুন্দর করে মোরক্কব করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, তোমার বিবি লিতাসকুনু ইলাইহা, তোমার বিবি তোমার শান্তির জরিয়া বানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, তুমি তোমার এই তোমার নিজের ভিতরে তুমি দেখো, আমি তোমাকে জোড়া জোড়া সৃষ্টি করে দিয়েছি। রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, নাও মানে ঘুম, নাও মানে ঘুম, নাওমাকুম মানে তোমাদের ঘুম, সুবাতা মানে আরাম, রাহত, শান্তি। এই যে ঘুম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, পৃথিবীর মধ্যে এত সুন্দর আরামের জিনিস আর কোনো দেন নাই। কত জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন। ঘর আমরা বানাই, এসি ঘর বানাই, এসি গাড়ি কিনি, সুন্দর বিছনা আমরা কিনি, কিন্তু ঘুম আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘুম সম্পর্কে আসছে, আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ঘুমকে আরাম করে দিয়েছি। একজন বাদশাকেও ঘুম যেমন দিয়েছি, ফকিরকেও ঘুম তেমন দিয়েছি, একজন মালদারকে যেমন ঘুম দিয়েছি, ফুটপাতের মানুষকে তেমন ঘুম দিয়েছি, একজন একজন রাজা বাদশাকে যেমন ঘুম দিয়েছি, একজন ডাক্তার ইঞ্জিনিয়ারকে যেমন দিয়েছি, একজন পয়সাওয়ালাকে মালদারকে যেমন ঘুম দিয়েছি, তেমনই ফুটপাতের খেরক, ফুটপাতের মধ্যে রাহনেওয়ালা বান্দাকে তেমন ঘুম দিয়েছে। কিন্তু মনে রাখবা, ঘর নির্মাণ করতে পারো, আরামের বিছনা খরিদ করতে পারো, সুন্দর সুন্দর ঘর বানাইতে পারো, এসি ঘর বানাইয়া আরামের বিছনাগুলি বানাইতে পারো, কিনতে পারো, কিন্তু ঘুম কিনতে পারবা না।
আল্লাহ বলেন, যারা খেরের মধ্যে থাকে, যারা ফুটপাতের মধ্যে থাকে, যারা বিভিন্ন ধরনের আপনার গুরবর হালতের মধ্যে থাকে, ওদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিমাণ ঘুমের নিয়ামত দান করেছি, পৃথিবীর বড় বড় মানুষকে আমি এমন ঘুম দেই না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই ঘুম কোনো টাকা পয়সাতে কিনা যায় না, এই ঘুম আল্লাহ পাকের বিশেষ নিয়ামত। রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত আমি তোমাদের জন্য লেবাস বানিয়ে দিয়েছি, মানে পর্দা বানিয়ে দিয়েছি। দিনের আলোর কারণে, সূর্যের কারণে তুমি ঘুমাইতে পারবা না, এই সূর্যের তাপ আর সূর্যের কিরণ চোখে লাগবে, তাই আমি অন্ধকার করে সূর্য ডুবাইয়া রাত তোমার জন্য পর্দার ইন্তজাম করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই রাত যদি রাত থাকিয়া যাইতো, তাহলে পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই এই রাতকে দিন বানানোর জন্য। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিন পরিবর্তন করার মালিক একমাত্র মহান আল্লাহ। রাত এবং দিন পরিবর্তন করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, কোনো সায়েন্টিস্ট, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার রাত এক সেকেন্ড বড় করতে পারে না, এক সেকেন্ড শুরু করতে পারে না। এই রাত রাত থেকে গেলে মানুষের মুসিবত হইয়া দাঁড়াইতো। ঘুম যদি মানুষের ছয় ঘন্টা, দশ ঘন্টা, পনেরো ঘন্টার বেশি হইতো, তাহলে এই ঘুমটা মানুষের জন্য একটা মরণের ব্যবস্থা হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত আমি তোমাদের জন্য এমন একটা পর্দার ইন্তজাম করে দিয়েছি, ওই পর্দা পৃথিবীর কোনো মানুষ টাকা দিয়া খরিদ করতে পারে কি? জোরে বলেন, পারে কি? কেউ টাকা দিয়া খরিদ করতে পারে না। এই রাত মানুষের জন্য একটা বিশেষ নিয়ামত। এই রাত পায়া কোনো বান্দা তাহাজ্জুদ পড়ে, আবার কোনো বান্দা চুরি করে, ঠিক না বেঠিক? এই রাত পায়া মানুষ আল্লাহ আল্লাহ করেন। হাদিসের মধ্যে আসছে, কোনো বান্দা যদি ফজরের নামাজ, এশার নামাজ জামাতে পড়ে আর ফজরের নামাজ জামাতে পড়ে, ওই বান্দার আমলনামায় রব্বুল আলামিন গোটা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব মহান আল্লাহ তাআলা দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই রাত আমরা গনিমত মনে করি না। ওই রাতের মধ্যে আমরা বিভিন্ন খেল খেলাধুলা করে, বিভিন্ন আড্ডা মেরে, মোবাইলের মধ্যে ব্যস্ত থেকে আমরা গোটা রাত করে কাটিয়ে দেই। বড় আফসোসের বিষয়, ওই রাত সম্পর্কে কিয়ামতের ময়দানে প্রশ্ন হবে, সময় সম্পর্কে প্রশ্ন হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত আমি তোমার জন্য লেবাস এবং পর্দার ব্যবস্থা করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজআলনা নাহারা মাআশা, এরপরে দিন লাগবে, দিনের মধ্যে তুমি অফিস করবা, দিনের মধ্যে তুমি চাকরি করবা, দিনের মধ্যে তুমি খেত করবা, দিনের মধ্যে তুমি কি ব্যবসা করবা, দোকান করবা।
তাই আমি আল্লাহ রাব্বুল আলামিন দিন দিয়া তোমার রিজিক রোজগারের ব্যবস্থা করে দিয়েছি। তুমি দিনের বেলা রোজগার করো, রাত্রে বেলা নয়। দিনের বেলা তুমি অফিস করো, দিনের বেলা তুমি ফ্যাক্টরি করো, দিনের বেলা তুমি তুমি কারখানা কারখানা চালাও, দিনের বেলা তুমি হাল চাষ করো, দিনের বেলা সব কিছু করো, রাত্রে বেলা তুমি ঘুমাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনের বেলা যে তুমি কাম করবা, কুলু মিন তাইয়্যিবাত, আল্লাহ তাআলা বলেন তুমি হালাল খাদ্য গ্রহণ করো, পবিত্র খাদ্য গ্রহণ করো। বান্দা যখন হালাল খাদ্য গ্রহণ করে তখন বান্দার দিলের মধ্যে একটা একটা এমন পাওয়ার জন্মে, এমন একটা শক্তি জন্মে, যেই শক্তির কারণে বান্দা নামাজ ভালো লাগে, জিকির ভালো লাগে, তেলাওয়াত ভালো লাগে, আল্লাহর বন্দিগি ভালো লাগে। বান্দা যখন হারাম খায় এক লুকমা, চল্লিশটা দিনের ভিতরে বান্দার বন্দিগি সব বরবাদ হয়ে যায়। এই জন্য কুলু মিন তাইয়্যিবাত, হালাল খাদ্য খাও, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আর তোমরা কি করো? আল্লাহর শুকরিয়া আদায় করো। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যেই বান্দা শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলেন লাইন শাকারতুম, যদি তোমরা শুকর আদায় করো, আল্লাহ তাআলা বলেন লাযিদান্নাকুম, নিয়ামত বৃদ্ধি করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন তুমি নামাজ কমপ্লিট করবা, নামাজ সমাপ্ত করবা, নামাজ তুমি পড়বা, পড়ার পরে আর তুমি বসিয়া থাকবা না। ফান্তাশিরু ফিল আরদি, জমিনে তুমি ঝাঁপাইয়া পড়ো, জমিনে তুমি ঝাঁপাইয়া পড়ো, জমিনে ঝাঁপাইয়া পড়িয়া তুমি তুমি বিজনেস ঝাঁপাইয়া পড়ো, খেতিয়ক তুমি খেতে ঝাঁপাইয়া পড়ো, উকিল তুমি ওকালতি ঝাঁপাইয়া পড়ো, ইঞ্জিনিয়ার তুমি ইঞ্জিনিয়ারে ঝাঁপাইয়া পড়ো, ফ্যাক্টরির মালিক তুমি ফ্যাক্টরি ঝাঁপাইয়া পড়ো, তুমি যেই ডিপার্টমেন্টের মুরব্বী ওই ডিপার্টমেন্টের মধ্যে তুমি ঝাঁপাইয়া পড়ো। আর আল্লাহ বলেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর তুমি আল্লাহর ফজল তালাশ করো, রিজিক তালাশ করো, হালাল রিজিক তালাশ করো। তুমি ওয়াজকুরুল্লাহ, আল্লাহর জিকির করো তুমি বেশি বেশি। তুমি দোকানদার আল্লাহকে স্মরণ করো, খেতিয়ক আল্লাহকে স্মরণ করো, ব্যবসায়ী আল্লাহকে স্মরণ করো, উকিল আল্লাহকে স্মরণ করো, ইঞ্জিনিয়ার আল্লাহকে স্মরণ করো, ম্যাজিস্ট্রেট আল্লাহকে স্মরণ করো, ডাক্তার আল্লাহকে স্মরণ করো। ওয়াজকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো, কাসীরা, বেশি বেশি তুমি আল্লাহকে স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, তুমি কামিয়াব হইয়া যাইবা। ধরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, সাবান মানে সাত, শিদাদা মানে মজবুত। আসমান আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা নাই, সাতটা আসমান বানাইছে। কয়টা আসমান ধরে বলেন? সাতটা আসমান বানাইছে। আল্লাযী খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা, একটা দুইটা আসমান নয়, সাতটা আসমান বানাইছে আল্লাহ রাব্বুল তবকা তবকা ভাবে। আল্লাযী খালাকা আল্লাযী খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা দেখো এই আসমানের মধ্যে কোনো ভুল, কোনো ত্রুটি বিচ্যুতি পাও নাকি? কোনো ভুল পাইবা না, কোনো ত্রুটি পাইবা না। বিনা স্তম্ভে আমি আল্লাহ আসমান বানাইছি, বিনা খোঁড়ায় আমি আল্লাহ আসমান বানাইছি। এই আসমান থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা কারি মুকাব্বির হোসেন সাহেব, জনাব হযরত মাওলানা কারি মুকাব্বির হোসেন সাহেব। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকা আল্লাযী আল্লাযী আল্লাহ রাব্বুল আলামিন খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা, আসমান বানাইছে সাতটা। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? সাতটা বানাইছে। এই সাতটা আসমান বানায় বলছে, ও বান্দা, কোনো খোঁড়া নাই, কোনো স্তম্ভ নাই, বিনা খোঁড়া বিনা স্তম্ভে আমি আল্লাহ রাব্বুল আসমান বানাইলাম। দেখো আসমানের মধ্যে কোনো ভুল পাও নাকি, কোনো ত্রুটি বিচ্যুতি পাও নাকি? কোনো ত্রুটি বিচ্যুতি পাইবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন ওয়াজআলনা সিরা ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। আর এই আকাশের মধ্যে কি আছে? সূর্য। একটা এমন একটা জিনিস নিয়ামত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই সূর্যের জরিয়তে তামাম পৃথিবী ফর্সা হয়ে গেছে। এই সূর্য এমন পাওয়ারফুল, সূর্যের মধ্যে গরম আছে, সূর্যের মধ্যে হরারত আছে, সূর্যের মধ্যে আল্লাহ তাআলা কি রাখছে? প্রহর রাখছে। এই সূর্য পৃথিবীর কোনো মানুষ তৈরি করতে পারে নাই। জোরে বলেন পারছে কি? জোরে বলেন পারছে কি? এই সূর্যের মালিক আল্লাহ। এই পৃথিবী থেকে সূর্য প্রায় পনেরো কোটি কিলোমিটার। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূর্য এমন বড় সূর্য দেখা যায় থালির মতন, কিন্তু এই সূর্যের ভিতরে এরকম পৃথিবী তেরো কোটি পৃথিবী, তেরো লাখ পৃথিবী জুড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবী থেকে তেরো লাখ গুণে সূর্য বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার এই সূর্য থেকে তারকাগুলি আরো বড়। এক একটি তারকার ভিতরে আপনার সূর্য প্রায় তেত্রিশ কোটি সূর্য জুড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। তেত্রিশ কোটি সূর্য এই আপনার তারকার ভিতরে আসবে। এইভাবে এই তারকাগুলি আছে, গ্যালাক্সিগুলি আছে, বিভিন্ন এই গ্রহ নক্ষত্রগুলি আছে, তামাম বিশ্ব ব্রহ্মাণ্ড এই আসমানের তুলনায় যেমন মরুভূমির মধ্যে একটা আংটি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি আসমানের হাজ থেকে পানি নাজিল করেছি। আল্লাহ বলেন ওমা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা। মুর্দা জমিনকে, শুষ্ক জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পানি বর্ষণ করিয়া জিন্দা করে দেই। আফারাইতুমুল মা আল্লাযী তাশরাবুন, ও দুনিয়ার মানুষ, তোমরা যে পানি পান করো, যে পানি তোমরা পান করো, ওই পানি তোমরা আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, যে পানি তোমরা পান করো, এই পানি তোমরা আসমান থেকে নাজিল করো, আজ থেকে নাজিল করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে নেওয়ালা। পৃথিবীর কোনো সায়েন্টিস্ট, কোনো বৈজ্ঞানিক, কোনো ইঞ্জিনিয়ার এক ফোঁটা পানি আসমান থেকে নাজিল করার ক্ষমতা নাই, আছে কি জোরে বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, এই পানি নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন গুটি গাটি, ক্ষেত খামার, ফসলাদি যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিন থেকে উৎপন্ন করে আল্লাহর কুদরত প্রকাশ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়া জান্নাতিন আলফাফা, বাগ বাগিচাগুলি ঘনবসতি হয়ে যায়, কারণ এই পানি নাজিল করার পরে বিভিন্ন ফল বাগান যা কিছু আছে সব ঘনবসতি হয়ে যায়। এই আল্লাহর কুদরত জাহির করে আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এই যে বাগ বাগিচা, এই যে আকাশ থেকে মেঘ দিলাম, এই জমিন দিলাম, আসমান দিলাম, সূর্য দিলাম, যা কিছু দিলাম, সব কিছু তুমি তোমার নিয়ামত, আমার নিয়ামত তোমাকে দিলাম, একমাত্র আমার গোলাম বনে যাও, আমার গোলাম বনে যাও, আমার গোলাম বনে যাও, সব তোমার খেদমত করবে। রব্বুল আলামিন বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় একটা দিন আছে কিয়ামতের দিন, যেই দিন ইদাস সামাউন ফাতারাত, আসমান ফেটে যাবে, ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, আকাশে তারকাগুলি গিরে যাবে, ওয়া ইদাল বিহারু ফুজিরাত, তামাম দরিয়াগুলি লেভেল হয়ে যাবে, একাকার হয়ে যাবে, ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবর থেকে সব মানুষগুলি উঠবে। আল্লাহ পাক বলেন, ওয়া ইদাশ শামসু কুবিরাত, সূর্যের কিরণ বন্ধ হয়ে যাবে, ওয়া ইদান নুজুমুন কাদারাত, আকাশের তারকাগুলি আপনার কি হয়ে যাবে, কিরণ বন্ধ হয়ে যাবে, ছত্রভঙ্গ হয়ে যাবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আর পাহাড়গুলি আপনার রাজা রাজা হয়ে একদম রুইয়ের মতো উড়ে উড়ে যাবে। এমন ভয়ঙ্কর একটা দিন আছে, ওই দিন থেকে কেউ বাঁচতে পারবে না। ইয়াউমা ইউনফাকু বিস-সূর, আর সিংহা যখন ফু দেবে, ওই ফু দেওয়ার সঙ্গে সঙ্গে একটা বিকট আওয়াজ হবে, আল কারিআ আল কারিআ, এমন আওয়াজ হবে, এমন বিকট আওয়াজ হবে। মাল কারিআ, আওয়াজটা কি, আওয়াজটা কি, আওয়াজটা কি? ওমা আদরাকা মাল কারিআ, এই আওয়াজ কি তোমরা জানো? আল্লাহ নিজেই প্রশ্ন করেছেন, ও দুনিয়ার মানুষ, এই যে বিকট আওয়াজ হবে সিংহা ফুঁক দেওয়ার পরে, আল কারিআতু কারিআ, একটা বিকট আওয়াজ হবে। ওমা আদরাকা মাল কারিআ, এই আওয়াজটা কি তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষকে পতঙ্গের ন্যায় ছোটাছুটি করবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলি রুইয়ের মতো উড়ে যাবে এই আওয়াজের কারণে। রব্বুল আলামিন বলেন, এই আওয়াজ যখন হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন ফাতাতুনা আফওয়াজা, দলে দলে মানুষ কবর থেকে উঠবে। ইমানদার বান্দা মাটি ঝাড়তে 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 উঠবে, মুয়াজ্জিন আযান দিতে দিতে উঠবে, আর যারা হাজী সাহেব তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তালবিয়া পাঠ করতে করতে উঠবে। শরাবি যারা শরাব পান করতে করতে শরাবের বোতল হাতে নিয়ে উঠবে, যারা গায়ক তারা গান গাইতে গাইতে উঠবে। এই একটা পরিবেশ, যারা যেই বান্দা যেই পরিবেশে মৃত্যুবরণ করেছে আমার বন্ধু, ওই পরিবেশের মধ্যে কবর থেকে উঠে হাসরের ময়দানে হাজির হয়ে যাবে। একটা দুইটা লাইন হবে না, একশো বিশটা লাইন হয়ে যাবে। ওই দিন কেউ কাউকে পরিচয় দিবে না। স্ত্রী স্বামী থেকে দৌড়াইয়া পলাইবে, স্বামী স্ত্রী থেকে দৌড়াইয়া পলাইবে, ভাই ভাই থেকে পলাবে, বাপ সন্তান থেকে পলাইবে, বন্ধু বন্ধু থেকে পলাবে। একটা নেকির জন্য বান্দা পাকড়াও হয়ে যাবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যখন নেকির পাল্লা ভারী হয়ে যাবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে, মহান আল্লাহ রাজি হয়ে জান্নাতে মেহমান বানিয়ে দিবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যাদের নেকির পাল্লা পাতলা হয়ে গুনার পাল্লা ভারী হয়ে যাবে, জাহান্নাম তার ঠিকানা হয়ে যাবে। ওই দিন একটা নেকির কারণে, একটা একটা নেকির কারণে বান্দা তার সর্বপ্রথম তার ভাইয়ের কাছে যাবে, ভাই বলবে ভাই পলায়ন করবে, মার কাছে যাবে মা পলায়ন করবে, বিবির কাছে যাবে বিবি পলায়ন করবে, সন্তানের কাছে যাবে সন্তান পলায়ন করবে, বন্ধুর কাছে যাবে বন্ধু পলায়ন করবে। কেউ একটা নেকি দিয়ে সাহায্য করবে না। একজন বান্দা বলবে, তুমি এত পেরেশান পেরেশান কেন? বলবে, আমার একটা নেকি কম পড়ছে, জীবনভর হজ করেছি, নামাজ পড়েছি, তবলিগ করেছি, জিকির করেছি, সব কিছু করেছি, একটা নেকি শর্ট করেছে, এই নেকি শর্ট করার কারণে জাহান্নামী হইতে লাগে আমার। আল্লাহর বান্দা বলবে, যাও, আমার নেকি নাই, মাত্র একটা নেকি আমার কাছে আছে, নিয়ে যাও, ওই নেকিটা তুমি নিয়ে যাও। বান্দা নিয়ে যখন আল্লাহর কাছে হাজির হয়ে যাবে, রব্বুল আলামিন বলবে, ও আমার বান্দা, আজ তোমাকে কে নেকি দিয়ে সাহায্য করলো? মহাসংকটময় দিন, কেউ কাউকে পরিচয় দেয় না। স্বামী স্ত্রী থেকে পৃথক, বাবা সন্তান থেকে পৃথক, ভাই ভাই থেকে পৃথক, বন্ধু বন্ধু থেকে পৃথক, তোমাকে নেকি দিল কে? সঙ্গে সঙ্গে বান্দা বলবো, ও আল্লাহর বান্দা, ও আল্লাহ, আমার তো কোনো নেকি নাই, আমার ভাই নেকির খাজানা নিয়ে আসার পরেও আমার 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 ভাই পাকড়াও হয়ে গেছে, নেকি শর্ট পড়েছে একটা, আমার কাছে কোনো নেকি নাই, আমি তো এমনও জাহান্নামী এমনও জাহান্নামী, এই জন্য আমি আমার ভাইকে সহায় সাহায্য করে দিলাম। আল্লাহ বলেন, ও আমার বান্দা, আমার জাতের কসম করে বলে যাও, আমি আল্লাহ উভয়কে জান্নাতের ফয়সালা করে দিলাম।
বন্ধু, আজকে আমরা এই দুনিয়ার মধ্যে অস্থায়ী দুনিয়াতে আমরা আছি, আখিরাত বানায়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই বান্দা আল্লাহর কাছে হাজির হওয়া খাড়া হওয়ার ভয়ে গুনাহ থেকে বাঁচা থাকবে, রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাই দিবে তাকে, ঠিকানা তার জান্নাত। সুবহানাল্লাহ বলে।